ছোট্ট বন্ধুরা, আজকে আমরা পড়ব ছন্দে ছন্দে বাংলা শতকেয়া। এক, একে একটি পাখি। দুই, দুয়ে দুটি গরু। তিন, তিনে তিনটি ফুলকপি। চার, চারে চারটি টমেটো। পাঁচ, পাঁচে পাঁচটি কমলালেবু। ছয়, ছয়ে ছয়টি পুতুল। সাত, সাতে সাতটি বীরপুরুষ। আট, আটে আটটি পাখি। নয়, নয়ে নয়টি হাতি। দশ, দশে দশটি সিংহ। ছোট্ট বন্ধুরা, চলো আর একবার পড়ে নিই বাংলা শতক্রিয়া। এক, একে একটি পাখি। দুই, দুয়ে দুটি গরু। তিন, তিনে তিনটি ফুলকপি। চার, চারে চারটি টমেটো। পাঁচ, পাঁচে পাঁচটি কমলালেবু। ছয়, ছয়ে ছয়টি পুতুল। সাত, সাতে সাতটি বীরপুরুষ। আট, আটে আটটি পাখি। নয়, নয়ে নয়টি হাতি। দশ, দশে দশটি সিংহ।